আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার। তো আমাদের স্টুডেন্টদেরকে আমরা আইসোমেট্রিক ড্রয়িং সম্পর্কে ভালো করে বুঝিয়েছি। আইসোমেট্রিক ড্রয়িং কি, আইসোমেট্রিক ড্রয়িং দিয়ে কিভাবে কাজ করতে হয়, কিভাবে মাপ মেজারমেন্ট বের করতে হয়, একটা আইসোমেট্রিক ড্রয়িং থেকে কিভাবে একটা স্পুল রেডি করতে হয়, তারা কিভাবে একটা স্পুল রেডি করে একটা জব রেডি করবে, সেটা আমার স্টুডেন্টদেরকে এতদিনে শেখানো হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা পাইপ কাটিং শিখাবো। গ্যাস কাটার দিয়ে কিভাবে পাইপ কাটিং করতে হয়। দেখেন আমাদের স্টুডেন্টরা পাইপ কাটিং করছে, হ্যাঁ, গ্যাস কাটার দিয়ে। তো আমাদের এখানে বিভিন্ন থিকনেসের পাইপ আছে, বিভিন্ন সাইজের পাইপ আছে, চার ইঞ্চি, দুই ইঞ্চি, ছয় ইঞ্চি, বিভিন্ন সাইজের পাইপ আছে। তো দেখেন ভিউয়ার্স, আমাদের স্টুডেন্টরা সিক্স ইঞ্চি একটা পাইপ কাটতেছে, এটার থিকনেস আছে টুয়েলভ এম এম। ওকে, তো আমাদের স্টুডেন্টদেরকে আমরা পাইপিং এর কাজের করার ক্ষেত্রে যে প্রসেস গুলো শিখাই আমরা, হ্যাঁ, সেগুলো হচ্ছে তারা একটা গ্যান্ডিং মেশিন দিয়ে কিভাবে বেভেল করবে, একটা আইসোমেট্রিক ড্রয়িং কিভাবে পড়তে হয়, কিভাবে একটা আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজ করতে হয়, এগুলো শেখানোর পরে সর্বশেষ আমরা যে কাজটা করি সেটা হচ্ছে তাদেরকে আমরা গ্যাস কাটিং শিখিয়ে দিই। হ্যাঁ, গ্যাস কাটার দিয়ে কিভাবে তারা পাইপ কাটবে আমরা ওইটা তাদেরকে শিখাই। কত থিকনেসের পাইপ আমরা কত প্রেসার দিয়ে কাটবো, তারপর যে গ্যাস কাটিং এর যে টুলস গুলো আছে কোনটার নাম কি, সবগুলো আমরা আমাদের স্টুডেন্টকে আমরা শিখিয়ে দিই। তো আমাদের যে স্টুডেন্ট গুলো আছে তারা যেমন কাজ করতে পারবে তেমনি তারা অন্যজনকে গাইডও করতে পারবে। আমরা তাদেরকে এরকম ভাবে প্রস্তুত করে দিই। হ্যাঁ, আমাদের স্টুডেন্ট যারা আছে তারা প্রত্যেকেই এক একজন অল্প কিছুদিন কাজের মাধ্যমে তারা একটা ভালো পজিশনে চলে যেতে পারবে। যেমন সাপোজ সুপারভাইজার, ফোরম্যান খুব শীঘ্রই তারা হয়ে যেতে পারবে। কারণ আমাদের স্টুডেন্টরা যেরকম ভাবে ড্রয়িং বোঝে তেমনি যে আদার্স যে কাজগুলো আছে, যেমন গ্যাস কাটিং বলেন, লেভেলিং বলেন, তারপরে হচ্ছে কিভাবে একটা জিনিস ম্যানেজ করতে হবে, আমরা ওই থিওরি গুলো, রুলস গুলো, এমনকি তাদেরকে আমরা সেই সেফটি সম্পর্কিত আলোচনা যে বিষয়গুলো আছে প্রত্যেকটা জিনিস আমরা তাদেরকে সুষ্ঠুভাবে বুঝিয়ে দিই। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, আমরা এতদিন পাইপ লাইনের কাজে প্রজেক্ট করছি, আমরা আইসোমেট্রিক ড্রয়িং থেকে স্পুল রেডি করছি। তো এখন আমাদের স্টুডেন্টদেরকে দিয়ে আমরা গ্যাস কাটিং করছি। তো বন্ধুরা দেখো, আমাদের একটা স্টুডেন্ট এখানে গ্যাস কাটিং করতেছে। হ্যাঁ, গ্যাস কাটিং করতেছে, তোমরা একটু দেখো। আমাদের স্টুডেন্টদেরকে আমরা আগেও ট্রেনিং দিছি, এখনো আরো ট্রেনিং দিচ্ছি, আরো ভালো করে ট্রেনিং দিচ্ছি যেন তাদের কাটিং সুন্দর হয়, পারফেক্ট একটা কাটিং হয়। ওকে ওকে ঠিক আছে। তো বন্ধুরা দেখো, আমাদের শুধু কাটিং জানলেই কিন্তু হবে না, আমাদেরকে সেফটিটাও কিন্তু ভালোভাবে ফলো করতে হবে। হ্যাঁ, দেখো আমাদের স্টুডেন্টের চোখের মধ্যে সেফটি গগলস আছে, হাতের মধ্যে হ্যান্ড গ্লোভস আছে, তারপরে আমাদের গ্যাস ডিস্ট্রিবিউটরের যে সিস্টেমটা আছে, কাটারের ডিস্ট্রিবিউটরের যে সিস্টেমটা আছে, বিভিন্ন জায়গায় জায়গায় সেফটি প্রোটেক্ট গুলো দেওয়া আছে। হ্যাঁ, যেমন বন্ধুরা দেখো, আমাদের গ্যাস কাটারের আমরা যেখান থেকে লাইনটা নিয়েছি সেখানে এখানে একটা মিনি পুল বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের এখান থেকে আমরা একাধিক লাইন চাইলে করতে পারবো। বিভিন্ন জায়গায় জায়গায় বাল্ব দেওয়া আছে সেফটির জন্য। হ্যাঁ, ইনকেস যদি কখনো কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা হয় বা ঘটতে পারে, এরকম কোনো মোমেন্ট আসলে সাথে সাথে আমরা যেন বাল্ব ক্লোজ করে দিয়ে আমরা সকল ধরনের দুর্ঘটনা এড়াইতে পারি, আমাদের গ্যাস কাটিং থেকে যে দুর্ঘটনাগুলো হয়। তো বন্ধুরা দেখো, তারপরে আমাদের কাটারের মধ্যে আমরা বিভিন্ন ধরনের আহ বিভিন্ন ধরনের বলতে আমরা এখানে চেক বাল্ব লাগিয়ে দিচ্ছি যেন কখনো ব্যাকফায়ার না করে। হ্যাঁ, তো বন্ধুরা আমাদের স্টুডেন্টরা আমাদের স্টুডেন্টদেরকে আমরা কিভাবে গাইড করি, আপনারা আমাদের মাঝে মাঝে কিছু ভিডিও আমরা আপলোড করি, সেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন। হ্যাঁ, সেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখেন এবং দেখে থাকেন যে আমরা কিভাবে আমাদের স্টুডেন্টদেরকে হাতে কলমে একবারে শিখিয়ে দিই, যেরকম তারা প্র্যাকটিক্যালিও প্র্যাকটিক্যালি ফিট হয়ে যায় এবং কি থিওরিক্যালিও ফিট হয়ে যায়। তো আমাদের স্টুডেন্টদেরকে আমরা কিভাবে ট্রেনিং করে থাকি, কিভাবে ট্রেন করে থাকি, এটা যদি আপনারা ভিডিওর মাধ্যমে তো দেখেন, তবে যদি আপনাদের কোনো ভাই বন্ধু অথবা কোনো আত্মীয় স্বজনকে কাজ শিখাতে চান, তাহলে অন্তত পক্ষে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা আসেন আমাদের ট্রেনিং সেন্টারটা এসে একবার ভিজিট করে যান। ভিজিট করে এসে দেখেন আমরা আমাদের স্টুডেন্টদেরকে কিভাবে কাজ শিখাই, হ্যাঁ, কিভাবে তাদেরকে কতটা কর্মমুখর পরিবেশ পাবে বা কিভাবে তাদেরকে আমরা তৈরি করি, তারা যে কোনো জায়গার জন্য কি পারফেক্ট, যে কোনো যে কোনো প্রজেক্টে বলেন, যে কোনো শিপইয়ার্ডে বলেন, যে কোনো মাদার ভেসেল বলেন, যেখানেই বলেন, প্রত্যেকটা কাজের জন্য প্রত্যেকটা স্থানের জন্য আমাদের স্টুডেন্টদেরকে আমরা পারফেক্ট করে থাকি। হ্যাঁ, সেটা পাইপিং ডিপার্টমেন্ট থেকে হোক, ওয়েল্ডিং ডিপার্টমেন্ট থেকে হোক, আমরা প্রত্যেকটা জিনিসে আমাদের যে মেকানিক্যাল ডিপার্টমেন্টের যে কাজগুলো আছে, আমাদের এখানে কিন্তু শুধু আমরা যে পাইপিং এবং ওয়েল্ডিং শেখাই না, আমাদের এখানে স্কাফোল্ডিং আছে, আমাদের এখানে ইলেকট্রিক্যাল আছে, আমাদের এখানে বিভিন্ন ধরনের ওয়েল্ডিং আছে, যেমন Smaw welding আছে, তারপর হচ্ছে ফাঁকা ওয়েল্ডিং আছে, তারপর হচ্ছে আহ gtaw welding আছে। হ্যাঁ, তারপর হচ্ছে পাইপিং এর বিষয়গুলো যেগুলো আছে, আমরা পাইপিং ফিটার তৈরি করি, আমরা পাইপিং ফেব্রিকেটর তৈরি করি, তারপর হচ্ছে পাইপিং ফিটার এবং ফেব্রিকেটরের মধ্যে আমরা তাদেরকে এরকম ভাবে ট্রেনিং করে থাকি যেন তারা খুব শীঘ্রই সুপারভাইজার হয়ে যেতে পারে। হ্যাঁ, তো বন্ধুরা ঠিক আছে, তো আমাদের স্টুডেন্টরা দেখো গ্যাস কাটিং করতেছে। তো আমাদের স্টুডেন্টদেরকে গ্যাস কাটিং এর সম্পর্কিত যে বিষয়গুলো আছে, যে কোন কোন প্লেট কাটার জন্য কত থিকনেসে কাটার জন্য কতটুকু প্রেসার সেট আপ করতে হবে, আমাদের এলএনজি কত সেট আপ রাখতে হবে, তারপর হচ্ছে আমাদের অক্সিজেন কত সেট আপ রাখতে হবে, এটা তাদেরকে আমরা যেরকম খাতার মধ্যে নোট করে দেই, প্লাস আমরা তাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিই যে এই মিটার থেকে দেখো তোমরা এভাবে এভাবে এত আছে, যে এই মিটারে এত থাকলে তুমি এখানে এত থিকনেসের প্লেট ইজিলি কাটতে পারবা, যে এই মিটারে যদি এত প্রেসার থাকে তাহলে তুমি এত প্লেট কাটতে পারবা। ওকে বন্ধুরা ঠিক আছে, তো আমাদের কাজের যে ধরনগুলো আছে, কাজের যে প্রসেস গুলো আছে, এগুলো তোমরা ভিডিওর মাধ্যমে হয়তো দেখতে পারো। তবে সবচেয়ে বেটার হবে যদি তোমার তুমি কাজ শিখতে চাও অথবা তোমার কোনো আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল কাউকে যদি শিখাতে যাও, তাহলে আমি সাজেস্ট করবো তোমরা আইসা আগে আমাদের ট্রেনিং সেন্টারটা ভিজিট করে যাও। ভিজিট করে দেখো আমাদের কাজ করার সিস্টেম গুলো কি, আমরা তাদেরকে কিভাবে কাজ করে থাকি, কিভাবে তাদেরকে ট্রেন করে থাকি, তারা কিভাবে তাদেরকে দক্ষ করে থাকি। ওকে বন্ধুরা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।